শীতের অনুভূতির যে তীব্রতা তা দেখেছি। সারা বাংলাদেশেই আসলে ঠান্ডার অনুভূতি বেশ ছিল, কারণ মধ্যরাত থেকে একদম সারা দিনব্যাপী কুয়াশার চাদরে ঢাকা ছিল বাংলাদেশ। এরকম যখন কুয়াশার চাদরে ঢাকা থাকে তখন আমাদের দিনের বেলা সূর্যের আলোর যে প্রখর আলোর যে প্রাপ্যতা তা অনেকটাই কম ছিল। ফলে আমাদের এই ভূপৃষ্ঠের তাপমাত্রা তেমন একটা উপরে উঠতে পারেনি। রাতের তাপমাত্রা যে একদম কমছে তা না, রাতের তাপমাত্রা কিন্তু 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই এই গত 3 দিন ধরে ছিল, কিন্তু দিনের তাপমাত্রা অনেকটাই কমে গেছে। রাতের এবং দিনের তাপমাত্রার পার্থক্য যদি 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে শুরু করে তখন শীতের অনুভূতির তীব্রতা বৃদ্ধি পায়, কিন্তু এই পার্থক্য যখন 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে তখন পার্থক্য তীব্রতর থেকে তীব্রতর হয়। যেমন উদাহরণস্বরূপ গতকাল ঢাকার তাপমাত্রা ছিল সর্বোচ্চ 16 ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সকালে 13 ডিগ্রি সেলসিয়াস, পার্থক্য 3 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এর আগের দিন ঢাকার তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.8 ডিগ্রি সেলসিয়াস, পার্থক্য ছিল 2.2 ডিগ্রি সেলসিয়াস। সেই কারণে গতকালকে যে শীতের অনুভূতি যেটা ছিল, আজকে ঢাকার তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার পরও শীতের অনুভূতির তীব্রতা কম আছে, কারণ পার্থক্য ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে এখন। 2 নম্বর হলো যে কুয়াশা ব্যক্তিকাল এবং তার ঘনত্ব এবং পুরুত্ব দুইটাই হ্রাস পেয়েছে। ফলে সকাল থেকেই, সকাল 9টার পর থেকেই সূর্যের আলো প্রাপ্যতা বৃদ্ধি পাওয়া শুরু করছে। এখন ঢাকায় বেশ সূর্যের উজ্জ্বল প্রখর আলো আমরা পাচ্ছি। ফলে দিনের তাপমাত্রা আজকে আমরা বলেছি যে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। রাতের তাপমাত্রা একটু কমলেও দিনের তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তখন সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য বেড়ে গেলে শীতের অনুভূতির তীব্রতা কমে যায়। সেই পরিস্থিতি এখন বিরাজমান এবং সারা বাংলাদেশেই। তারপরও যেহেতু জানুয়ারি মাস সবচেয়ে শীতলতম মাস, আমাদের দেশের উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে হিমালয়ের পাদদেশ হয়ে শীতল হিমেল বাতাস বাংলাদেশে প্রবেশ করছে এবং বাংলাদেশের তাপমাত্রায় কিছুটা অবনমন করে।
সেই কারণে শীতকালের জানুয়ারি মাস শীতলতম মাস হওয়ার কারণে শীত থাকবে। তাপমাত্রা, রাতের তাপমাত্রা 10 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। রাতের তাপমাত্রা যেহেতু বৃদ্ধি পাবে, সেই কারণে শীতের অনুভূতির যে তীব্রতা তা অনেকটা কমে যাবে এবং কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি সৃষ্টি হবে 7 তারিখ। এই 7ই জানুয়ারির পরে বা 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় ইলশে গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং এই বৃষ্টিপাতের আগে তাপমাত্রা একটু বেড়ে যায়, ময়েশ্চারের যোগান বৃদ্ধি পায়, অর্থাৎ জলীয়বাষ্পের যোগান বৃদ্ধি পায়। ফলে এই ইলশে গুড়ি বৃষ্টির পরে।